বন্ধুরা, সকাল সকাল আমি চলে আসছি ঢাকা জেলার মিরপুর থানায় জনপ্রিয় সবচেয়ে একটি বিড়ালের হাট, যেখানে হাজার হাজার টাকার বিড়াল বেচা কিনা হয়। দেশি মিক্স থেকে শুরু করে বিদেশি সব ধরনের বিড়াল এই হাটে পেয়ে যাবেন। এই হাটটা সর্বপ্রথম ছোট আকারে থাকলেও এখন বড় আকারে বিড়ালের একটা ব্যবসায়িক বাণিজ্য হয়ে তুলছে মিরপুর এক নম্বর বিড়ালের হাট হিসাবে। দর্শক, এই হাটে আপনি প্রচুর পরিমাণ বিড়াল পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমি দেখাবো প্রতিটা বিড়ালের দাম কেমন যাচ্ছে, এই হাটে কেমন দামে বিক্রি হয় এক একটা বিড়াল, সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই কিউটের ডিব্বা ভাই, এই যে দেখেন ভাই, জাস্ট ফেস কাটিংটা দেখেন, ঠিক আছে, ফেস কাটিংটা দেখেন, জিঞ্জার হোয়াইট ফাউন্ড সবই আছে আল্লাহর রহমতে।
ইউটার জিব্রার জিঞ্জার ব্রাউন হোয়াইট, মাশাআল্লাহ সুন্দর, সবই আছে আপনার কাছে। সুন্দর সুন্দর বেবি ভাইয়ের কাছে।
জি ভাই,
বয়স কেমন ভাই এগুলা?
এবার বয়স হচ্ছে ভাই এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
জি,
এখানে কি এগুলা ছেলে না মেয়ে ভাইয়া?
এগুলা হচ্ছে ছেলে মেয়ে উভয়ই আছে।
উভয়ই আছে। যে জি
ফাউন্ডটা ফিমেল, জিঞ্জারটা মেল, হোয়াইট কালারটা ফিমেল, হোয়াইট কালার মেলও আছে।
দর্শক যেটা চায় সেটাই নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ ভাই, এই যে উপরে ওরা এখানে এই মোট চারটা আছে এই কাটিং এর।
এগুলা কত করে বিক্রি করেন ভাইয়া?
ভাই এগুলা আস্কিং প্রাইস মেল বারো হাজার, ফিমেল তেরো হাজার, ঠিক আছে।
দর্শক চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, নিচে আমার কাছে আরো দুই পিস আছে, একটা অড আইস একটা ব্লু আইস। এটা হচ্ছে অড আইসটা ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে আড়াই মাস ভাইয়া।
একটা অর্ডার একটা ভুল হয়, এটা অর্ডারটা। বয়স কেমন এটা? আড়াই মাস,
হ্যাঁ, এটা অড আইস ডলফেসের মেল বিড়াল, এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা, আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স।
হ্যাঁ, এটা blue eyes semi punch female,
এটা কত চাচ্ছেন?
এটা বারো হাজার চাচ্ছি।
এটাও বারো হাজার টাকা দাম,
হ্যাঁ, ওটাও আড়াই মাস, fawn colour triple coat male. হ্যাঁ, এর বয়স দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা চাচ্ছি। আর ব্ল্যাক কালার এটা পার্সিয়ান ছিল ভাই, ফিমেল বিড়াল, black colour Persian female, এটা একটু মানে শর্ট কোটে, দুই হাজার টাকা ভাই।
female দুই হাজার টাকা মাত্র।
Calico female mix breed দুই হাজার টাকা।
female mix bed, এটাও দুই হাজার টাকা।
হ্যাঁ, অ্যাডাল্ট ভাই, এই যে একবার বেবি করছে, চারটা বাচ্চা দিছে। হ্যাঁ, এটা হচ্ছে ভাই আস্কিং বারো হাজার টাকা, চারটা বেবি দিছে, breeding female.
জি, কত চাচ্ছেন হবে এটা? আসলেন বারো হাজার। হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine zero eight seven two four zero four seven, location হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনি ভালো আছেন
আছি ভাই আলহামদুলিল্লাহ। হাটের কি অবস্থা আজকে ভাই?
ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
হাতে কি আছে এগুলা?
ভাই এগুলো সব পার্সিয়ান বিড়াল।
সব কি জিঞ্জার কালার?
হ্যাঁ, জিঞ্জার আছে, ফাউন্ড কালার আছে, হোয়াইট আছে।
সব কালারই আছে আজকে।
হ্যাঁ, সব কালারই আছে।
বয়স কেমন হাতেরটার?
ভাই দুই মাস ওদের।
দুই মাস। সবগুলারই সেম বয়স?
জি জি, এখানে ভাই ছয়টা আছে, আরো দুটা ছিল, দুটা বিক্রি হয়েছে। ওই ছয়টা বয়সে দুই মাস।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো পার পিস হচ্ছে আপনার দশ করে চাচ্ছি ভাইয়া।
দশ করে চাচ্ছেন আলোচনার মাধ্যমে।
জি জি জি।
ভ্যাকসিন তো করানো হয় না একটা এখনো।
না না, এক ধরনের ভ্যাকসিন করানো হয়নি।
কয় মাস পরে ভ্যাকসিন করানো লাগবে?
ওদেরকে আরো এক মাস পরে ভ্যাকসিন করাতে পারবো।
আরো এক মাস পরে ভ্যাকসিন করানো যাবে।
জি জি।
আর এখানে কি ফাউন কালার?
এখানে ফাউন্ড কালার আছে।
ভাই ফাউন কালারের বয়স কেমন?
ফাউন্ড কালারের বয়স হচ্ছে ভাই আপনার আড়াই মাস।
আড়াই মাস।
জি, দুই মাস দশ দিন আর কি।
এগুলো কত করে এগুলো কত করে যাচ্ছে ভাই?
এগুলো পার পিস দশ করে চাচ্ছি ভাইয়া।
এগুলো পার পিস দশ করে আলোচনার মাধ্যমে।
জি জি জি।
আর হোয়াইটটা
হোয়াইটটা হচ্ছে ফিমেল ভাইয়া, এটা পনেরো হাজার টাকা যাচ্ছে।
পনেরো হাজার টাকা যাচ্ছেন, বেশি হয়ে যাবে ভাইয়া।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা রাখবো ভাই।
আর নিচে দুইটা
নিচের দুইটা মেল, দুইটাই হচ্ছে আপনার ফাউন্ড কালারের মেল।
এগুলো কত করে ভাই?
এগুলো ভাইয়া পার পিস বারো হাজার করে।
পার পিস বারো হাজার করে আলোচনার মাধ্যমে।
জি জি জি।
ভাই phone number location share করেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ভাইয়ের নাম কি?
রিফাত হোসেন ভাই, মিরপুর এক নম্বর থেকে, দক্ষিণ দেশে।
কোন জায়গা থেকে আসছেন? দক্ষিণ দিয়েছেন।
হ্যাঁ,
কি নিয়ে আসলেন?
persian cat নিয়ে আসছে ভাই।
persian cat নিয়ে আসছেন। ছেলে না মেয়েটা?
যে এটা ছেলে।
ছেলে।
হ্যাঁ, এর বয়স এগারো মাস।
বয়স কেমন? ভাইয়ের কাছে কি একটাই আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, বারো হাজার।
একটাই পালতেন আপনি শখ করে? বিক্রি করে দিবেন এখন? কত হলে বিক্রি করবেন? বারো হাজার।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, একটু আলোচনা করে দিতে।
আলোচনা করে নিতে পারবে? বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে ছেলে?
জি ভাইয়া,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one three double zero three four double two six zero.
ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোন জায়গা থেকে আসছেন?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। একটু পার্সিয়ানের বেবি?
জি জি, ginger colour.
জিঞ্জার? Ginger colour. বয়স কেমন এটা?
এটা এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। কত হলে বিক্রি হবে?
এটা বারো হাজার।
বারো হাজার চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
জি।
আর এখানেও সুন্দর একটা বেবি আছে, এটার বয়স কোন ভাই?
এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। ভ্যাকসিন করানো?
না, ভ্যাকসিন করানো না।
ভ্যাকসিন করানো না। এটা কত হলে সেল হবে?
এটা আট হাজার হলে দিব।
আট হাজার হলে দিয়ে দিবেন।
জি।
আলোচনা করতে পারবে নাকি একদম?
হ্যাঁ, করতে পারবো।
ভাইয়ের কাছে কি বাসা আর আছে?
হ্যাঁ, বাসায় আরো বিড়াল আছে।
বাসা আরো আছে, চাইলে নিতে পারবে দর্শকরা বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ। জি জি, নিতে পারবো। জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
হ্যাঁ, zero one double seven double five four nine five double six.
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে যে অল্প কয়েক পিস মাল ছিল করে নিয়ে আসছি।
পার্সিয়ান হাতেরটা কোন কোটের?
হ্যাঁ, pure Persian long coat.
Pure Persian long coat.
হ্যাঁ, লং কোট।
বয়স কেমন ভাই?
ও চলতেছে সাত মাস রানিং চলতেছে, প্রথমবারে হিটে আসছে।
প্রথমবারে হিটে আসছে, এই জন্য পাগলামি করতেছে।
হ্যাঁ, এই জন্য এমন পাগলামি করতেছে, কিন্তু খুবই শান্ত আর লং কোটের একদম লং কোট।
কত হলে সেল করবেন এটা ভাইয়া?
এটা চাইতেছি পনেরো হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হুম, একটি। আর এই যে এক পিস বাচ্চা আছে, এটাও লং কোটের।
এটাও লং কোটের।
হ্যাঁ, পানি বৃষ্টি হয়েছিল তো, পানি পড়াতে এখন শুকায় নাই পরিপূর্ণভাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবিটা।
লং কোট।
বয়স কেমন এটা?
এটা চলতেছে পঞ্চান্ন দিন বয়স।
পঞ্চান্ন দিন বয়স।
হ্যাঁ, এটা চাইতেছি দশ হাজার টাকা।
কত হলে সেল করবেন এগুলো? দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এই যে এক পিস মিক্স বিট আছে।
এটা মিক্স ব্রিড।
হ্যাঁ, কেলিকো মডেল যেটা হয়, এটা দুই মাস।
বয়স কেমন এটা? দুই মাস। কত হলে বিক্রি হবে এটা?
এটা ফিক্সড প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা একবারে ফিক্স।
হুম, হ্যাঁ, এটা ফিক্স।
আর কি কালেকশন আছে তার কাছে?
আর এই যে একজন একটা ফুল সেমি পাঁচ পিস,
এটার বয়স কেমন ভাই?
এটা তিন মাস চলতেছে।
তিন মাস।
হ্যাঁ, তিন মাস।
ভ্যাকসিন করে না ভ্যাকসিন ছাড়া হয়?
না, ভ্যাকসিন এখনো হয় না, ভ্যাকসিন আরো এক মাস সময় আছে।
এখনো হয় না, আরো এক মাস পরে।
হ্যাঁ, এক মাস পরে।
কত করে এগুলা
এটা চাইছি আঠারো হাজার টাকা, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি হবে।
আলোচনার মাধ্যমে?
আর এই যে বিগ সাইজের এক পিস ফিমেল আছে, গোল্ডেন জিঞ্জার যেটা বলে, বিশাল সাইজের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিগ সাইজ, বিশাল সাইজ। এটার বয়স কেমন?
এটার বয়স চলতেছে দশ মাস, সেকেন্ড বারে হিটে আসবে।
দশ মাস বয়স চলছে। এটা কত হলে বিক্রি হবে ভাই?
হ্যাঁ, বিগ সাইজ। এটা চাইতেছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাইতেছেন, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে অবশ্যই কম বেশি হবে।
আর ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight seven six two double nine zero two four, location Mirpur সাত। আর আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই আরো একটু কম হবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভাই। এক নম্বর আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাইয়া একটা ফিমেল আছে ব্লু আইস, থ্রি কোটের টিম করে দেওয়া আছে এর লোক।
বয়স কেমন ভাই?
বয়স চাচ্ছি ভাইয়া, বয়স হচ্ছে যে নয় মাস।
নয় মাস।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
চাচ্ছি তো তেরো হাজার টাকা, নয় হাজার হলে সেল হয়ে যাবে একদম।
নয় হাজার হলে সেল হয়ে যাবে একদম।
হ্যাঁ একদম।
এই এখানে কি তিনটা বেবি?
হ্যাঁ, তিনটা বেবি আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি হোয়াইট কালারের। বয়স কেমন এগুলার?
বয়স এগুলো দুই মাস। এখানে ব্লু আইস একটা ফিমেল আছে, হ্যাঁ এটা চাচ্ছি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা চাচ্ছেন। আর এই দুটা
এখানে একটা মেল আছে, ওইটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম হবে।
এটা বারো হাজার চাচ্ছেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, একটা ফিমেল আছে, এটাও তেরো হাজার টাকা।
এই জন্য তেরো হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, নিচে ব্লু আইস একটা মেল আছে, পাঁচ মাস বয়সের,
এটা ব্লু আইস মেল।
হ্যাঁ টু কোটের,
মাশাআল্লাহ, অনেক বয়স কেমন ভাই এটা?
পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন?
এটা চাচ্ছি বারো হাজার টাকা, একদম ফিক্স আট হাজার টাকা।
বারো হাজার টাকা চাচ্ছেন।
এক বছর প্লাস বয়স, ফিমেল আছে, হিটে আছে এখনো, ফুল হিটে আছে।
এক ফুল এটা আছে।
হ্যাঁ, একবার বেবি করছে।
কত হলে সেল হবে ভাই?
ওটা চাচ্ছি বারো হাজার টাকা, দশ হলে সেল দিয়ে দিব।
দশ হলে সেল দিয়ে দিবেন। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight one zero five seven one eight one seven, location Bogura Sadar.